দেশের সকল স্থানে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখবার আহ্বান বাংলাদেশ কোস্টগার্ড। বিস্তারিত জানাচ্ছিলেন মোহাম্মদ শামীম হোসেন, স্টাফ রিপোর্টার, খুলনা থেকে। Abhizan News TV, সাথে আছি আমি তানজিলা তানজিল। কোনো প্রতিহিংসার পরায়ণ না হয়ে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে সকলের প্রতি আহ্বান জানিয়েছেন বাংলাদেশ কোস্টগার্ড। বুধবার দিনব্যাপী দাকোপ উপজেলার সদর চালনা সহ উপজেলার সকল এলাকা পরিদর্শন ও মোড়ে মোড়ে পথসভায় বক্তৃতা করেন। এ সময় তারা বলেন, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। কোনো প্রকার গুজবে কান না দিয়ে এলাকার সকলকে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রেখে বসবাস করার আহ্বান জানান। কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা দেখলে উপজেলার নির্বাহী অফিসার, ওসি ও বাংলাদেশ কোস্টগার্ডের সদস্যদের সাথে যোগাযোগ করতে বলেন। সংখ্যালঘু সম্প্রদায়ের উপর কোনো প্রকার জুলুম বা ধর্মীয় উপাসনালয় ভাঙচুর সহ কারো বাড়িতে হামলা, ভাঙচুর বা অগ্নিসংযোগ করা যাবে না। কেউ এ ধরনের ঘটনা ঘটালে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান।
থেকে এ আসতেছে, ওখান থেকে ওই আসতেছে, কে আসতেছে কে আসতেছে না আমরা জানি, কেউই আসতেছে না, ঠিক আছে? আমরা আমরাই আছি, বুঝতে পারছেন কথা? ঠিক আছে, তো আমরা আমরাই আছি। তো আপনাদের যদি কোনো অসুবিধা থাকে, যেটা হোক, আমি এখন আপনাদের ইউএনওর কাছ থেকে আসলাম, ওখানে ইউএনও ছিল, ওসি ছিল, সবার সাথে আমি কথা বলে আমাদের দিক নির্দেশনাগুলো দিয়ে আসছি, ঠিক আছে? আর আপনাদের যদি প্রবলেম হয়, ইউএনও হচ্ছে আপনাদের মধ্যে কর্মকর্তা হচ্ছে ইউএনও। যদি কোনো কিছু থাকে আপনার ইউএনওর মাধ্যমে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের হেল্পলাইন দেওয়া আছে, এনি টাইম আমরা 24/7 কাজ করে যাচ্ছি আপনাদের জন্য, যাতে করে আপনারা রাতে একটু ভালো মতো ঘুমান, ভালো থাকেন, এই জন্য আমরা রাত জাগতেছি, সোজা হিসাব, ঠিক আছে? তো দেশের মানুষ আমরা, আপনারা নিজেরা ভাই ভাই, আর কিচ্ছু না, ঠিক আছে? এখানে আলাদা করার কোনো সুযোগ নেই। অনেকেই অনেক কিছু বলবে, ঠিক আছে, থাকবে, বাট আমরা ওইদিকে যাব না। আমরা দেশের মানুষ একসাথে আছি, একসাথে ছিলাম, একসাথে থাকবো, ঠিক আছে? তো কোনো ধরনের অসুবিধা যেটাই হোক, ইউএনও, ওসি এবং আপনাদের যাদেরকে দেখতেছেন আপনাদের আশেপাশে সবাইকে আমার ইনস্ট্রাকশন দেওয়া আছে আমাদের পক্ষ থেকে, ঠিক আছে? কোনো ধরনের অসুবিধা হবে না আশা করি। আমি জাস্ট এখানে যাচ্ছিলাম, মনে করলাম আপনাদের সাথে একটু কথা বলে যাই যে আপনারা কেমন আছেন, কি অবস্থা, ঠিক আছে? আতঙ্কের কিছু নাই, বুঝতে পারছেন? আমরা সর্বদা আপনাদের সাথেই আছি।
না, ইনশাল্লাহ কোনো অসুবিধা নেই আমাদের এখানে।
আলহামদুলিল্লাহ, ভেরি গুড। হ্যাঁ বলেন, তারপরেও তো আছে, তারপরেও কিছু না কিছু থাকে, বাট এগুলা থাকবেই, ঠিক আছে?
মানুষের মনে ভ্রান্তি থাকতেই পারে।
থাকবে, বাট আমার একটাই আপনাদের প্রতি অনুরোধ থাকবে যে গুজবে কান দিবেন না। গুজব অনেক রকম আসবে, ঠিক আছে? গুজব অনেক রকম আসবে। গুজব হচ্ছে এই যুগের কি সন্ত্রাস, বুঝতে পারছেন? কিছু না মনে বোঝা নাই নাকি? বুঝতে পারছেন? আচ্ছা ঠিক আছে, তাহলে যদি আর কিছু না থাকে আমি একটু আগাই। ভালো থাকবেন আপনারা, ঠিক আছে? আর ইউএনও, ওসি, ঠিক আছে, ওদেরকে বলা আছে কি করতে হবে কি করতে হবে না, ঠিক আছে? ঠিক আছে।